আরো একটু কম হবে। জাম্বো জেটে যাও, উঠবে চলে যাবে। সহজে বুঝুন, যদি আল্লাহর দরবারে কোনো কথাকে পৌঁছাতে হয়, ফজরের নামাজ আদা করার পর পৌঁছাও, সোফায় হেঁটে চলে যাবে। বোঝানোর জন্য বলছি, এইটাই ধরে নিও না। আর যেই টাইমটায় বসে রয়েছো, বোঝানোর জন্য বলছি, যেই সময়টায় বসে রয়েছো, একবার আল্লাহর দরবারে হাত তুলে বলো, রব্বে বেনিয়া। সময় রাতের এক তৃতীয়াংশ যেটা, মানে অষ্টম প্রহরের চৌঠা প্রহর শেষ হয়ে গিয়ে সপ্তম প্রহর যেটা 12টার পর থেকে শুরু হবে, আল্লাহকে উঠে বলো, আল্লাহ এত কাছাকাছি থাকে, তুমি বলবে, বলা শেষ করার আগে আল্লাহ আমার কবুল করে থাকে। আর একটু জোরে, তোমার বলার উদ্দেশ্য নিয়ে এটা করো কি আল্লাহ, আজ সরুয়ের এই ময়দানে, এই জমিনে এসে, যারই হোক জমিনটা, তোমাকে খুশি করার উদ্দেশ্যে বসেছি আল্লাহ, ঘরে যাওয়ার আগে পর্যন্ত তুমি কবুল করে নিও। বেমাশিয়াতিল্লাহি তাআলা। আসুন আমি দুটো কথা বলবো। এক নম্বর হচ্ছে, আজকে আপনারা কেউ ঘর ছেড়েছেন, আমি হাওড়ার ঘর ছেড়ে এসেছি, উদ্দেশ্য অন্য কিছু না, আমাকে আপনারা দাওয়াত করেছেন, আমি মেহমান, আপনারা কিরকম ব্যবহার করবেন আমার সঙ্গে, আপনারা মেজবান করেছেন। কিসের এলান? ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। হে
আস্তানার ছেলেরা যারা আছেন, তারা এখানে কমিটি যারা আছে এখানে জুটে যান, আস্তানায় জুটে যান।
দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা, জোরে জোরে।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি কোরআনে পাক থেকে, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, এই আয়াতের বাংলা মানে হচ্ছে আল্লাহ বান্দাকে জিজ্ঞাসা করতেছে, বান্দা আমার ভালো কাজে আসার জন্য তোকে কে রুকলো? আমার ভালো কাজ করার জন্য তোকে কে রুকলো? স্বভাবগত আমরা কি উত্তর দেবো? যেটা চোখে দেখি, আল্লাহ তোমার মসজিদে যেতে চাচ্ছিলাম, ঘরের বউ আর ছেলে এমন গন্ডগোল বাঁধিয়ে দিল, কি করব আল্লাহ, আগে তাদের ঘরে সামলাবো না নামাজ পড়বো? এক্সাম্পল দিচ্ছি, ধরে নেবেন কমপ্লিটলি। আমরা এই অজুহাতগুলো পেশ করে থাকি। আল্লাহ এই এই জায়গাগুলো জিজ্ঞাসা করছে, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল করিম। যখন ফজরের আজান, ভালো করে শুনবেন, যখন ফজরের আজান মুয়াজ্জিন মসজিদে দেয়, অন্য কিছু বলে না, অল বিশ্বের একটি কালমা সর্বপ্রথম শুরু হয় আল্লাহর নামে, আল্লাহু আকবার, মানে আল্লাহ তুমি মহান। এটা দুনিয়ার জমিনেতে কোনো বান্দা ঘুমাচ্ছে সে নাই শুনতে পাক, আপনার তার পাশের লোকও নাই শুনতে পাক, তার গ্রামের কেউ নাই শুনতে পাক, আল্লাহ রাব্বুল আলামিন লা মাকা থেকে শুনতে পাই কোনো একটা বান্দা তাকে মহান বলে ডাকছে। জোরে বলি সঙ্গে সঙ্গে আল্লাহ একটা ঘোষণা করেন, ফারিস্তা আমি অমুক সরুয়ের মসজিদ থেকে আমার নামের গুণ।
সুবহানাল্লাহ।
গান শুনতে পেয়েছি যেখান থেকে আমাকে মহান বলে ডাকা হয়েছে। ফেরেশতা জিজ্ঞাসা করে আল্লাহ করার কি আছে? আল্লাহ পাক বলেন আপনার এক্ষুনি তুমি সঙ্গে সঙ্গে চলে যাও, যেই জমিন থেকে আমার মহানত্বের আওয়াজ এসেছে, যেখান থেকে আমাকে মহান বলে ডাকা হয়েছে, ওই জায়গাটাতে শুধু আমার মহান নামের আপনার রক্ষার্থে সম্মান, ওখানে 10টা রহমত বর্ষণ করে দাও।
বলুন সুবহানাল্লাহ,
আর একটু জোরে, যদি জোরে হয় আগাবো, না হলে ছেড়ে দিয়ে চলে যাব, হিসাব করে কিন্তু। আর সুবহানাল্লাহ বললে আমার কোনো লাভ হবে না, লাভ তো তোমাদেরও হবে। একবার সুবহানাল্লাহ 90টা করে আল্লাহ নেকি দিবে। জোরে বলি
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ,
যারা বসে রয়েছে আল্লাহর বান্দা, নবীর আশিক হয়ে বসো। আমার বলার উদ্দেশ্য এইটা, যে আশিক হলো তার জন্য নারে জাহান্নামের আযাব আগুন হারাম হয়ে গেল। জোরে বলি না, আশিকের জন্য হারাম, বন্দেগীর জন্য না। ভালো করে বুঝবেন দুটো কথা, আমি এর এবারও দিয়েই তবে যাব, নতুবা এটা ভাববেন না মন গড়া কথা বলে দিয়ে চলে যাব, দুলায় ফেলে দিয়ে চলে যাব, এমনটি আমি নই। তো যাই হোক, আপনারা ঘর ছেড়েছেন, আমি হাওড়ার থেকে দূরত্ব জায়গা ছেড়ে এসেছি। নবী মুস্তাফার আশিক কেমন ছিল? আয়াতে কোরআন আল্লাহর কি বলছে? ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আমরা কোরআন তেলাওয়াত করি, আমাদেরকে মুসলমান বলা হয়। কোরআনের উপরে ঈমান আমরা রাখি, আমাদেরকে মুসলমান বলা হয়। মাহে রমজান আসছে, সবাই রোজা রাখো তো গা, কই কে কে রাখা হাত তোলো তো। ভয় করার দরকার নেই, আল্লাহ তো দেখে নেবে। আর যদিও কেউ না রাখো, আল্লাহ রাখার তৌফিক দিক। কেন জানো? যেই জিনিসটা আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করেছেন, সেই জিনিসটাকে আল্লাহ পর্যন্ত পছন্দ করেন, ঠিক না ভুল? এখন শোনো, ভালো করে বুঝবে, শুনবে কথাটা। আর কদিন পরে মাহে রমজানের চাঁদ উঠে যাবে। শুক্রবারে চাঁদ দেখার দরকার আছে, যদি দেখা যায় শনিবার থেকে রোজা হবে, নতুবা শনিবারে আর দেখার দরকার নেই, শনিবারে ভোরে গিয়ে রোববার থেকে রোজা শুরু হয়ে যাবে। ঠিক? যাই হোক, এখন শুনুন, শুরু হয়ে গেল। কবে থেকে শুরু হয়েছিল? আমরা ভাবছি নবী মুস্তাফা রোজা নিয়ে এসেছে, না, এই ভুলটা কখনো করবেন না। আয়াতে কোরআন যেটা এসেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরেও রোজা, মাহে রমজানের রোজাকে ফরজ করা হলো। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, এমনটি ভেবো না আগে ছিল না তোমাদের উপরে করা হলো, না, পূর্বকার নবীদের উম্মতের উপরে যেমন ফরজ করা হয়েছিল, মাহবুব তোমার উপরে, তোমার উম্মতের উপরেও তেমন ফরজ করা হলো। কিন্তু তাতে পার্থক্য কিছু থাকবে মাহবুব, তোমার পূর্বতনী নবীর উম্মতের জন্য সেহরিতে একবার খাওয়া হতো, আর ইফতারের সময় ইফতারটা মাগরিবে হতো না, ইশার সময় হতো। আপনার কি কন্ডিশন ঘটলো মেহবুব? তোমার উম্মতের জন্য, পূর্বকার উম্মতের জন্য আপনার এটা জায়েজ ছিল না যে তারা রোজা রেখে স্ত্রীদের কাছে গিয়ে খাবার পর্যন্ত চাইতে পারবে, কিন্তু তোমার উম্মতের জন্য মেহবুব মাগরিবেতে আপনার ইফতার করবে আর ফজরেতে সেহরি করবে, 24টা ঘন্টা পূর্বতনী উম্মতের মতো তোমার উম্মতের নামায় আমলে মাহে রমজানের রোজা লেখা হয়ে যাবে।
সুবহানাল্লাহ,
আর একটু জোর করে হবে না? তারা কতক্ষণ রাখতো? সারা দিন। একজন সাহাবী সারাদিন রোজা রেখে এসার সময় এসেছে, স্ত্রীকে বলছে, স্ত্রী কিছু খাবার আছে? বললো, সারাদিন তুমি কিছু নিয়ে এসোনি তো খাবার কোথা থেকে তো? যদিও আমার মা বোনেদের মতো বলেনি, উনি ওনার ভাষায় বলেছেন। আমার মা বোনেরা হলে মুখটা আরো ভালো করে বলেন, ওই রকম ভাবেন। এখন তো টিকটকে যা দেখছি মুখ কত রকমের যে হয়ে যাচ্ছে, অরিজিনাল দেখলে চেনা মুশকিল হয়ে যাচ্ছে, এরকমই ছিল। তিনি তেনার মতো বলেছেন, আপনি কি বলছেন খাবার কোথার থেকে পাবো? আপনি সারাদিন তো ঘরে আসেন নাই, খাবারও দেন নাই কিছু আপনার উপার্জন করে এনে, আমি তৈরি কি করব, খাবার কি দেবো? উনি কি করেছেন, স্ত্রী কি করেছেন, বললেন যে আপনি একটু বসুন, আমি চেষ্টা করছি কোথাও থেকে যদি কিছু খাবার আনতে পারি আপনার ইফতারের সামানা হয়ে যাবে। উনি এসেছেন এত লেট করে, সাহাবী কি করেছেন, নবী মুস্তাফার দরবারে আবার চলে গেছেন, মানে কন্টিনিউয়াস রোজা, আর কিন্তু ইফতার করা হলো না, মানে ইফতারের সময় চলে গেল, মানে আর ইফতার করতে পারবে না, আবার সেহরিতে পড়ে গেল, কন্টিনিউ রোজা। পরের দিন সাহাবী আপনার জমিনেতে পড়ে গেছেন, নবী মুস্তাফার কাছে খবর গেছে, আল্লাহ পাক আয়াত পাঠিয়ে দিয়েছে, মাহবুব এটা তোমার উম্মতের জন্য এত কষ্টকর থাকবে না, তোমার উম্মত রোজা রেখে স্ত্রীর কাছেও আপনার থাকবে, কিন্তু যেই যেই জিনিসগুলো নিষিদ্ধ সেইগুলো খালি যাতে রোজা কেটে যায় সেইগুলো ব্যতীত তোমার উম্মত স্ত্রীর কাছে গিয়ে আপনার খাবারেতে হাতও যোগান দিতে পারবে, ঘরেতে একসঙ্গে থাকতেও পারবে। তারপরে তোমার উম্মত সেহরি করবে আপনার যেমন সূর্য উদয়ের আগে শেষ করবে, তেমন সূর্য আপনার যেমনি ডুবে যাবার পূর্বে মুয়াজ্জিন আজান দিক বা না দিক ইফতার করতে পারবে। জোরে বলি সুবহানাল্লাহ। এখন যদি মাওলা আলীর মতো কেউ কন্ডিশনে ফেলে, মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজ আদা করাচ্ছেন, ঠিক আছে, এমনি এই যে বলবেন আল্লাহু আকবার তাহরিমা বাঁধবেন, সেই সময়তে একজন মনে করছেন কি আজকে আলীকে না সমস্যায় ফেলবো, তো সমস্যায় ফেলবো প্রশ্ন কি করেছে জানো?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমিরুল মুমিনিন যারা ये तो बताइए कितने जानवर अंडा देता है और कितने जानवर बच्चा देता है, जरा नाम बताइए। বাংলাটা শোনো, পিছন থেকে উনি সমস্যায় ফেলার জন্য বলতেছে, আমিরুল মুমিনিন একটুকু বলবেন এইটা যে কতগুলো পশু ডিম দেয় আর কতগুলো পশু বাচ্চা দেয়, এর লিস্টটা বলুন। হ্যাঁ, ইমাম সাহেব আপনার তকবীরে ওলা দেখবে আল্লাহু আকবার বলবে, এই টাইমটাই প্রত্যেকটা জানোয়ারের নাম গুনে গুনে বলা সম্ভব? কিন্তু ওটা ছিল দামাদ কার? মেহবুবে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ জাত কি বানিয়েছেন হায়দার কাররার মাওলা আলী আলাইহিস সালাম। জাস্ট এতটুকু সময় ছিল, হাত তুলে নিয়েছেন আর উনি ওনার জবানেতে বলছেন, मोटा सा जवाब देता हूँ, घर में जाकर के गिन लेना, जिनके कान छोटे हैं वो अंडा देता है, जिनका लंबा है वो बच्चा देता है।
উনি বলছেন আমি এসেছিলাম এনাকে সমস্যায় ফেলার, আমি নিজেই সমস্যায় পড়ে গেছি। সঙ্গে সঙ্গে মাওলা আলী বলেন আল্লাহু আকবার, বাস বলে দিয়েই আল্লাহু আকবার। উনি বলছেন যে আমি নিজেই সমস্যায় পড়ে গেছি, এবার গুনবো কি করে, কতগুলোর কান ছোট আছে তারা ডিম দেয়, আর কতগুলোর কান লম্বা আছে ডিম দেয়। উনি লিখছেন আমার 5 বছর টাইম লেগেছে। আসমানে দেখেছি কি আসমানে কোন পাখিগুলোর কান ছোট তারা উড়তে উড়তে ডিম দেয়, জমিনে দেখেছি কোন পশুগুলোর কান ছোট তারা ডিম দেয়, জমিনে এটাও দেখেছি কোন পশুর আপনার কান লম্বা তারা বাচ্চা দেয়। 5 বছর টাইম লেগেছে মেলাতে, যেটা মৌলা আলী আলাইহিস সালাম মাত্র আল্লাহু আকবার ওলা দেওয়াতে আপনার বান্দাকে বুঝিয়ে দিয়েছেন কি আলীর ইলম চেক করতে এসো না, যদি আলীর ইলম চেক করতে হয় তো পরওয়ারদিগারের সঙ্গে তোমাকে যুদ্ধ লাগতে হবে। যে ইলম আল্লাহ আপনার আলীকে আতা করেছে, কেউ প্রশ্নকারী প্রশ্ন করা সঙ্গে সঙ্গে ফেরেশতা দিয়ে আল্লাহ আলীকে উত্তর দিয়ে দেয়, সেই জাতটা হচ্ছে আলী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী। তো এইরকম যদি কেউ আপনার ভাবে চিন্তা ভাবনা করে আজকের দিনে বা খোদা মাহে রমজানের সময় আসছে, কিছু কিছু মানুষের ব্রেনে ওয়াসওয়াসা এসে গেছে, মাহে রমজানের রোজা রাখা নাকি নফসের উপরে জুলুম, নাউজুবিল্লাহি মিন জালিক। আমি ওলি আল্লাহর কথা বলবো, কিন্তু দুটো কথা শুনে রাখো। দুদিন পর আসছে রোজা, সব জিনিসের বিনিময় আপনি বসে আছেন, এই নেকির বিনিময় আল্লাহ নিজে হাতে দেবে না। ফারিস্তাদেরকে বলবে আমার অমুক বান্দা অমুক বান্দি, এই যে বসে আছেন এখানে কারুর বসা যদি আল্লাহ কবুল করে তার সঙ্গে সবার বসা কবুল হবে। সেদিন মাহশারের ময়দানে আল্লাহ ডেকে ডেকে বলবেন কে ফারিস্তা, সরুইয়ের ওই মাহফিলের আমি ওই বান্দাকে কবুল করেছিলুম, ও আমার উদ্দেশ্যে বসেছিল, ওই বান্দিকে কবুল করেছিলুম, ও আমার উদ্দেশ্যে বসেছিল, ওদেরকে জান্নাত থেকে আপনার কি চাই তা দিয়ে দাও। জোরে বলি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বাপের খিদমত করলেন, আল্লাহ নিজ হাতে দেবে না, আল্লাহ ফারিস্তাকে বলে দেবে বাপ মার সেদিন পা টিপে ছিল ভালো, ফারিস্তারা রে আজকে মাহশারের ময়দানে আমার ওই বান্দা বান্দির পায়ে আগুন লাগতে দিস না। জোরে বলি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বিনিময় ফারিস্তা দে। আপনি কাউকে পিপাসিতকে খাইয়েছেন, আল্লাহ সেদিন বলবে ফারিস্তারা রে আমার ওই বান্দা অমুক পিপাসিত বান্দাকে পানি পান করিয়েছিল, আজকে একে আপনার মাহবুবের হাতে থেকে কাউসার পান করা। জোরে বলি।
সুবহানাল্লাহ,
করাবে না। বলা বাহুল্য, এই মাহে রমজান ছিল, নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে একত্র করলেন, জিবরিল আমিন এসে আয়াত দিয়েছিলেন, সাহাবাদেরকে একত্র করে বললেন এ সাহাবারা শোনো, আয়াতে কারিমা জিবরিল আমিন নিয়ে এসেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, কে মাহে রমজানের রোজা তোমাদের জন্য ফরজ হয়ে গেছে। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার কদমে আমার জান আর কুরবান, আপনার কদমে আমার মা বাপ কুরবান হয়ে যাক। আমরা এতদিন পর্যন্ত আপনার জন্য হিজরত করে মক্কা থেকে মদিনায় এসেছি। মদিনার আনসারেরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার মোহাব্বতে আমরা একটা করে ঘর ছেড়ে দিয়েছি, আপনার মোহাব্বতে যার দুটো স্ত্রী একজনকে তালাক দিয়ে একটা মুহাজিরের সঙ্গে বিবাহ দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মাহে রমজানের রোজা রাখলে আল্লাহ খুশি হবে, একবার বলে দিন আপনি কতটা খুশি হবেন। নবী মুস্তাফা বলছেন, এ আমার আশিকেরা শোনো, আমি জানি না আমার আল্লাহ রব্বে বেনিয়াজ। শোনো, জানি না থেকে মুরাদ এটা দিও না कि নবী মুস্তাফা কিছুই জানে না, একে বোঝানোর জন্য বলছে আমি জানি না। কিছু কথা ছেলেকে বাপ লুকোয়, বাবা আমি জানি না, বাপ জানে বললে গন্ডগোল বাঁধবে, ঠিক না ভুল? জানে যদি এক্ষুনি ছেলেকে বলে দিই, বললি ছেলে যে কাউকে ঠেসে দেবে, তো তার থেকে বেটার দেন বলো জানিনি। নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কি আশিকেরা শোনো, আমি তো এটা বলতে পারবো না আল্লাহ কি দেবে, তবে এটুকু জেনে রাখো, প্রত্যেকটা জিনিসের বিনিময় তোমরা কাউকে টাকা দেবে, তার বিনিময় ফেরেশতা দেবে, তোমরা কারোর সেবা করবে, তার বিনিময় ফেরেশতা দেবে, তোমরা কাউকে পানি পান করাবে, তার বিনিময় ফেরেশতা দেবে। কিন্তু মাহে রমজানের যে আয়াত এসেছে, এর বিনিময় স্বয়ং আমার আল্লাহ নিজ হাতে তার বান্দাকে সেদিন দেবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটার জন্য কারোর পারমিশন লাগবে না। তখন বলা বাহুল্য, সিদ্দিক আকবর দাঁড়িয়ে উঠেছেন, উমর বিন খাত্তাব দাঁড়িয়ে উঠেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মাহে রমজানের রোজা রাখবো কিভাবে? নবী মুস্তাফা সব বুঝিয়ে দিলেন। আপনার হুজাইফা বিন আইমান নামক একজন সাহাবী, যিনি সবথেকে বেশি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রত্যেকটা জিনিস জানাশোনা করতেন, হুজাইফা বিন আইমান জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার কদমে আমি কোরবান হয়ে যাই, আপনার কদমে আমার মা বাপ কোরবান হয়ে যাক। মাহশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে যখন বান্দাকে দেবে, রোজাদারদেরকে যখন দেবে, তো কি দেবে? নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজাইফা বিন আইমানকে বলছেন, এ হুজাইফা, তুঝকো क्या लगता है कि मेरा रब कितना देने वाला है? তোমার কি মনে হয় কি আমার রব কতটা দেবে? তাহলে শোনো, মুসলিম শরীফের হাদিস, নবী মুস্তাফা বলছেন, এ হুজাইফা, মাহশর কা দিন এক ऐसा আয়েগা, হাসরের ময়দানে একদিন এমন আসবে, আল্লাহ যখন দেবার ক্যাটাগরিতে বসবে, মানে যখন দিতে বসবে, যা যা দিতে বসবে, তখন সেই সময়তে আল্লাহ পাক জান্নাতের প্রত্যেকটা দারওয়ানকে বলবে দরওয়াজা খুলে দিতে, প্রত্যেকটা দরওয়াজা খুলে দেওয়া হবে। আপনার রোজাদারদের একটা দরওয়াজা হবে, তারা সেই আপনার দরওয়াজায় দাঁড়াবে। নামাজিদের একটা দরওয়াজা হবে, নামাজিরা নামাজের দরজায় দাঁড়াবে, দান সাদকাকারীরা তার দরজায় দাঁড়াবে, যাকাত আদাকারীরা তার দরজায় দাঁড়াবে। কিন্তু আল্লাহ এলান করবে, এই আমার যাকাত দেনে ওয়ালা বান্দারা, তোমরা যাকাতের দরজা দিয়ে জান্নাত প্রবেশ করে যাও। হে নামাজি ব্যক্তিরা, তোমরা নামাজের দরওয়াজা দিয়ে জান্নাত প্রবেশ করে যাও। হে সাদকাকারীরা, তোমরা সাদকার দরজা দিয়ে আপনার জান্নাত পৌঁছে যাও। কিন্তু নবী মুস্তাফা আবু হুজাইফা বিন আইমানকে বলছেন, এ হুজাইফা, जब देने के बारी आएगा रोजेदारों को, যখন দেওয়ার সময় আসবে রোজাদারদেরকে, আমার আল্লাহ পাক বলবেন, এ আমার রোজাদার বান্দারা, তোমরা জান্নাতের দরজার সম্মুখে কাতার লাগিয়ে বসে যাও। আর কাতার লাগিয়ে বস করিয়ে দিয়ে আল্লাহ তখন জিবরিল আমিনকে বলবে, এ জিবরিল, তুমি জান্নাতুল ফিরদাউসের মধ্যে ঢুকে যাও। আল্লাহ, জান্নাতুল ফিরদাউসে গিয়ে কি করব? না, জান্নাতুল ফিরদাউসে গিয়ে প্রত্যেকটা ফেরেশতাকে বলো কে যে আমার রোজাদার ব্যক্তিগুলো মাহে রমজানের রোজা দুনিয়ার জমিনে রেখেছিল, আজকে জান্নাতের দরওয়াজায় তারা বসে আছে, আগে জান্নাত থেকে জান্নাতের খাবার তাদেরকে খাওয়াও, তারপরে আমার জান্নাতে যাবে। নবী মুস্তাফা নিজ জবানে বয়ান করছেন, এ হুজাইফা, যখন কাতার লেগে যাবে তখন জান্নাত থেকে খাবার এসে যাবে, কিন্তু আমার উম্মতেরা কেউ খাবার খেতে যাবে না। যখন প্লেটে হাত লাগিয়ে দেবে, চোখ থেকে পানি আসবে। নবী মুস্তাফা জিজ্ঞাসা করবেন কে, এ আমার উম্মতেরা, তোমরা কেন খাবার খাচ্ছ না? উম্মতের মুখ থেকে আওয়াজ আসবে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, না জানি আল্লাহর নাম আরো একটা আছে কাহার, আল্লাহ যদি রাগান্বিত সুরতে এসে যায়, আমাদের খাওয়া শেষ হয়ে গেলে যদি জাহান্নামী কারার করে দেয়, আমাদেরকে যদি জাহান্নামী বলে দেয়, তো আমাদের জান্নাতের খাবার খেয়ে কি লাভ হবে? নবী মুস্তাফা মাকামে মাহমুদে যাবেন। নবী মুস্তাফা বলছেন, হুজাইফা বিন আইমান, যখন আমার উম্মতেরা এই হালে আসবে, আমি মাকামে মাহমুদে গিয়ে বলবো, রব্বে বেনিয়াজ, আমার উম্মতেরা ভয় পাচ্ছে জান্নাতের খাবার পর খাবারও যদি জাহান্নামী হয়ে যায়, এই ভয়তে খাচ্ছে না। রব্বে বেনিয়াজ এলান করবেন, মাহবুব, উম্মতকে খেতে বলো, ওদের খাওয়া শেষ হবার আগেতে আমি ওদেরকে জান্নাতুল ফিরদাউসে ঢুকিয়ে তবে আমি আল্লাহ ক্ষান্ত হব।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ, হুজাইফা বিন আইমান বলছেন, নবী মুস্তাফা বলেছেন যে প্রত্যেকটা সওয়াবের বিনিময় আল্লাহ ফেরেশতা দিয়ে দেবেন, কিন্তু রোজার বিনিময় আল্লাহ ফেরেশতা দিয়ে নয়, বান্দাকে নিজ হাতে দেবেন। এবারে তো জোরে বলুন, ভাবুন কে আল্লাহ? হ্যাঁ গো, আমরা বান্দা, তোমাদের আল্লাহ কি আলাদা? যার আল্লাহ এত মহান হয়, রোজা রোজা রাখলে নিজ হাতে খাওয়ায়, যার নবী মুস্তাফা রহমাতাল লিল আলামিন হয়, তাকে তো জাহান্নামের আগুন ছুঁতে পারে না। আমার ঈমান বলে এটা। তার কারণ আমার নবী মুস্তাফা শফিউল মুজনবিন, আর আমার আল্লাহ গফুরুর রহিম। দুটো কথাকে ভালো করে বুঝুন। একজনের সিফাত গফুরুর রহিম। এখন বলুন, আজকের দিনে আপনারাও বাপ মামার থেকে অনেক আগে হয়েছেন, যেনারা বয়স্ক বুজুর্গ বসে রয়েছেন, ছেলে তো ভুলই করে, ঠিক না ভুল? বুকে হাত দিয়ে বলুন তো, আপনিও ছেলে ছিলেন, বাপের কাছে সব ভালো কাজ করতেন নাকি কিছু ভুলও করতেন? বাপ প্রথমত কোনোদিন মারতেন না, ঠিক না ভুল? মাও প্রথমত কোনোদিন মারে না। প্রথমত কি করে? ছেলেকে ডাঁটে, বাবা এটা করতে নাই। বাপও প্রথমত ডাঁটে, বাবা এটা করতে নাই। কিন্তু তারপরে বাপ ক্ষমা করে হ্যাঁ কি না? বাপ মেনে নেয় হ্যাঁ কি না? এমন হয় ছেলের নামে বিচার লেগেছে পাড়ায়, তো বাপ চোখের পানি ফেলে এটা বলে, আমার ছেলেকে মুক্তি দাও, বিনিময়ে শাস্তি আমাকে দাও। বলে না? বলে না? তোমার বাপ, ভাবো এটা খালি শুধু জাস্ট এতটুকু, তোমার যার ঔরসে এসেছো তুমি, সে তোমাকে এতটা ভালোবাসে যে তুমি অন্যায় করেছো, তোমার শাস্তি সে তার পিঠে নিতে রাজি। আমার আল্লাহ কোনো বান্দার শাস্তি নিতে রাজি নয়। আমার বান্দা বলছেন কে শোন, তোকে বাপ মা দিয়েইছি এই জন্য যাতে করে প্রেম বুঝতে পারিস। তোর বাপ মাকে দেখেছিস কিরকম ভালোবাসে, কিরকম তোর আঘাতগুলোকে নিজের পিঠে নিতে চাই। যে বাপ মার মনে আমি আল্লাহ প্রেম দিয়েছি, ওর থেকে 700 গুণ বেশি আমি আল্লাহ তোকে ভালোবাসি। ভুল তো তুই করবি, একবার গুনাহের মাফি চা, তুই চাইবি পরে আমি ক্ষমা করবো। আগে জোরে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তোর যাওয়ার শেষের আগে আমি ওয়াদা করতেছি, ওয়াদাল্লাহি হক। একবার খালি বান্দা তওবা কর, আমার দিকে ঘুরে আয়, আমি তোর সমূহ গুনাহকে মাফ করে দেবো। তোমার কারণ আমার জাতি একটা হচ্ছে ওয়াল্লাহু গাফুরুর রহিম, আমি সমস্ত মানুষের সমস্ত কিছুর গুনাহ ক্ষমাকারী। মাহবুবের সিফাতও দেখুন কত সুন্দর, রাহমাতাল লিল আলামিন। একবার জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রাহমাতাল লিল আলামিন। ছোট্ট একটা ঘটনা শুনুন, ইচ্ছা আছে না? সব ঢুলু ঢুলু হচ্ছে এবারে। এখন কিরম হয়ে গেছে তো একটা গল্প মনে পড়ে গেল, বলবো। একটা রাজার প্রাসাদ ছিল, রাজার রাজপ্রাসাদে রাজকন্যা থাকে। তো রাজকন্যা না রোজ জানলার ধারেতে চুল আঁচড়াতো, গোসল করে। আর একটা বাগাল যেত, তোমাদের দিকে বাগালই বলে তো, ওই যারা ছাগল টাগল চড়ায়, তো সে না ভেড়া চড়াতো, ভেড়া চড়াতো রোজ, কিন্তু রাজদরবারের সম্মুখ দিয়ে যায়। আর রাজকুমারী যখন ওই চুল আঁচড়ায় ওর চোখটা পড়ে যায়, খালি এইরকম বলে, যদি রাজকন্যাকে ভালোবাসতে পারতো মনটা ক্ষান্ত হতো। এই রোজ যায় আর বলে যায়, দেখে দেখে যায়, বলে বলে যায়। এখন রোজের বলা মনে তো লাগতেই পারে। রাজকন্যাও ভুলবশত একদিন দেখে ফেলেছে যে ভেড়া বাগাল এই কথাটা বলে বলে যাচ্ছে, যদি আপনার রাজকন্যার প্রেম আমাকে করত। রাজকন্যা কি করলো, দেখে আপনার বাঁদিকে চিঠি দিয়ে পাঠালো, বললো শোন তো ভেড়া বাগালটা রোজ বলে যায়, তুই একটা কাজ কর, একদিন ওকে দেখা করতে বল। শাহজাদিকে বোঝালো, আপনি কোথায় রাজকন্যে, ও কোথায় ভেড়া বাগাল। তো রাজকন্যা বলতে যে শোন, প্রেম অন্ধ, ও আপনার গোরো কালো ফকির ভিখারি দেখায়, যদিও এখন চোখ খুলে গেছে ভালো, টিকটকে তো আগেই দেখে নেবে কার কার ভিউয়ার্স কত, কার মাল আছে কত, এখন খুলে গেছে।